ইতিমধ্যে আপনারা সবাই অবগত এবং সবাই জানেন, সেনাবাহিনীর হাতে সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ তিনি কিন্তু ধরা পড়েছেন এবং তাকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী নিজেই। কিন্তু আসলে সেই বেনজির আহমেদকে কি ধরে রাখতে পারবে? কারণ সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের কোটি কোটি টাকার আত্মসাৎ এবং সম্পদের আত্মসাতের 200 কোটি টাকার উপরে তার বিরুদ্ধে মামলা রয়েছেন। কিন্তু কখনো কি সেই মানুষগুলায় সেই বিচার পাবে? না সেই সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদের কাছ থেকে সেসব মানুষ হার মেনে যাবে? কোনটা হবে? অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে লিখবেন, অবশ্যই জানাবেন। আমরা একটা বিষয় ইদানিং দেখতেছি, একজন ব্যক্তি অসহায় মানুষদেরকে রাস্তা থেকে কুড়িয়ে তিনি কিন্তু তার আশ্রয় কেন্দ্র আশ্রয় দিত। সেই ব্যক্তির নামটা আপনারা অবশ্যই সবাই জানেন ভালো করে। কিন্তু তাকে যখন গ্রেপ্তার করা হয়েছেন, তখন থেকেই বেনজির আহমেদের নামটি ধামাচাপায় পড়ে যাচ্ছেন। আসলে কি বাংলার মাটিতে হাজার হাজার কোটি টাকা যিনি আত্মসাৎ করেছেন, সাধারণ মানুষের জায়গা জমিন, অর্থ সম্পদ লুটপাট করে নিয়েছেন, সে মানুষটার বিচার বাংলাদেশের কখনো মানুষ দেখতে পারবে কিনা? এবং কাদের দ্বারায় এই কাজগুলো হয়েছেন, কারা তাদের ইশারায় এত প্রভাবশালী ব্যক্তি, এত ক্ষমতার মালিক তিনি হয়েছেন? কারণ ইদানিং যেই বিষয়গুলো বেনজির আহমেদের একেবারে ধামাচাপায় পড়ে আছেন, আমরা দেখতেছি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি তার নামই একদম মুছে গিয়েছেন। কারণ এই বাংলার মানুষ চায় বেনজিরের বিচার বাংলাদেশের মাটিতে হোক এবং বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যিনি আছেন, সে যেন বাংলার মানুষকে এই ধরনের কিছুটা বিচার করে দেখাক, বাংলাদেশের মানুষ যেন তার প্রতি স্বস্তি পাক। এবং পুলিশ প্রশাসন, বড় বড় পুলিশের যে কোনো সরকারি কর্মকর্তা, এগুলা থেকে, এই দুর্নীতি থেকে যেন সবসময় তারা দূরে থাকে, দূরে থাকার চেষ্টা করে। কারণ বাংলাদেশের দেশের সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ বাহিরে বিদেশে যেন পাচার করতে না পারে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন, বেনজিরের কোটি কোটি টাকা বিদেশের মাটিতে সম্পদ রয়েছেন। এই বাংলাদেশের টাকা আত্মসাৎ করে কিন্তু বিদেশে পাচার করেছেন। সেই টাকাগুলো কখনো কি আনা সম্ভব হবে কিনা, বাংলাদেশ সরকার আনতে পারবে কিনা? কারণ এই টাকা যদি বাংলাদেশের মাটিতে আনা হয়, এই বাংলাদেশের আরও যেসব অর্থনৈতিকভাবে দুর্বল আছে, যেসব অর্থনীতি সবল হবে। কখনো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন সে আপনাদের মতামতগুলো জানাবেন, কমেন্টে লিখবেন বেনজিরের কি শাস্তি হওয়া উচিত, অবশ্যই আপনারা জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।